শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, সিলেটের সাংবাদিক আবু তুরাব সহ যারা শহীদ হয়েছেন, তাদের রক্তের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা আজ উন্মুক্ত ময়দানে কথা বলার সুযোগ পাচ্ছি। অনেকে বলেন নতুন স্বাধীনতা আবার কি, নতুন বাংলাদেশ কি? আমরা 1947 সালে আমরা ভূখণ্ড পেয়েছিলাম। আমরা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা দেশ স্বাধীন করেছিলাম। আমরা স্বাধীন পতাকা পেয়েছিলাম, স্বাধীন মানচিত্র পেয়েছিলাম, কিন্তু পূর্ণাঙ্গ আমরা স্বাধীনতা পাইনি। সংগ্রামী ভাইয়েরা, আমরা বিগত 16 বৎসর এইভাবে উন্মুক্ত ময়দানে কথা বলার সুযোগ পাইনি। আপনারা বিভিন্ন বক্তার কাছ থেকে শুনেছেন, বিগত 16 বৎসর যে ফেসিবাদ সরকার আমাদের উপর ছিল, জালিম সরকার ছিল, তাদের জুলুমের কারণে শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী নয়, অন্যান্য রাজনৈতিক দলগুলো এইভাবে উন্মুক্ত ময়দানে প্রোগ্রাম করার সুযোগ পায়নি। সংগ্রামী ভাইয়েরা, 2024 সালের 5ই আগস্ট শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, সিলেটের সাংবাদিক আবু তুরাব সহ যারা শহীদ হয়েছেন, তাদের রক্তের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা আজ উন্মুক্ত ময়দানে কথা বলার সুযোগ পাচ্ছি। অনেকে বলেন নতুন স্বাধীনতা আবার কি, নতুন বাংলাদেশ কি? আমরা 1947 সালে আমরা ভূখণ্ড পেয়েছিলাম। আমরা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা দেশ স্বাধীন করেছিলাম। আমরা স্বাধীন পতাকা পেয়েছিলাম, স্বাধীন মানচিত্র পেয়েছিলাম, কিন্তু পূর্ণাঙ্গ আমরা স্বাধীনতা পাইনি। যিনি স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা বলে নিজেকে দাবি করতেন, সেই বঙ্গবন্ধুকে আমরা দেখেছি 25 বৎসরের চুক্তির মাধ্যমে আমাদের এই দেশকে জিম্মি করেছিলেন ভারতের কাছে। এরপর আমরা দেখেছি উনার মেয়ে বিগত 16 বৎসর দেশ শাসন করেছিলেন, কিন্তু মানুষের কথা বলার সুযোগ ছিল না। দেশ শাসন করেছিলেন, উন্নয়নের কথায় কথায় উন্নয়নের জোয়ার ভাসিয়ে দিয়েছিলেন, কিন্তু আমরা দেখেছি উন্নয়নের নামে বিভিন্ন সরকারি প্রকল্প হয়েছে, সেখানে রডের পরিবর্তে বাঁশ দেওয়া হয়েছিল, যার পরিণতিতে মানুষের সর্বনাশ হয়েছিল। সংগ্রামী ভাইয়েরা, তাই দ্বিতীয় স্বাধীনতা আমরা এ কারণেই বলছি যে এখন মানুষ কথা বলার সুযোগ পেয়েছে। বিগত 16 বৎসরের মধ্যে এই বছর মানুষ অত্যন্ত শান্তিপূর্ণভাবে রমাদান মাস আদায় করতে পেরেছে। নিত্য প্রয়োজনীয়ের মূল্য অন্যান্য যে কোনো সময়ের চাইতে অনেক কম ছিল, ঠিক কিনা? সংগ্রামী ভাইয়েরা, তাই বলছিলাম 2024 সালে যারা আন্দোলন করেছিল শোষণহীন বৈষম্যহীন মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, আর শোষণহীন বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে হলে যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমরা যদি ওই আল্লাহর কথা মতো নিজেরা চলতে পারি, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের অফিস আদালত, আমাদের সব কিছু যদি সেই মহান রাব্বুল আলামিনের কথা মতো পরিচালনা করতে পারি, তাহলেই কেবলমাত্র সম্ভব বৈষম্যহীন বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থা কায়েম করা। অন্য কোনো মানুষের তৈরি করা কোনো মতবাদ দিয়ে সমাজ কখনো বৈষম্যহীন হতে পারে না।
সংগ্রামী ভাইয়েরা, তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ধরনের একটি দল, যে দলের কাজই হচ্ছে গিয়ে মানুষকে ইসলামের দাওয়াত দেওয়া। বাংলাদেশ জামাত ইসলামের কাজ হচ্ছে গিয়ে নিজেরা নামাজ পড়ব, অন্যকে নামাজের দাওয়াত দেব, নিজেরা ভালো হয়ে চলবো, অন্যকে ভালো হয়ে চলার জন্য আহ্বান জানাবো। সেই কোরআন এবং হাদিসের ভিত্তিতে আমরা নিজেরা চলবো, আমাদেরকে পরিবার পরিচালনা করব, আমাদের আত্মীয় স্বজন, আমাদের সমাজকে সুন্দর করার জন্য আমরা কাজ করব। সেই দলের নাম হচ্ছে গিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা দেখেছেন এখানে রয়েছে সহযোগী সমাবেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী 11 থেকে 25 এপ্রিল পর্যন্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া, পঞ্চগড় থেকে রূপসা পর্যন্ত বাংলাদেশের 55,598 বর্গমাইলের প্রত্যেকটি এলাকায় এই 11-15 দিন আমরা ব্যাপক দাওয়াতি কাজ করব। আমরা জামাতের দাওয়াত ঘরে ঘরে পৌঁছাবো, ইসলামের দাওয়াত ঘরে ঘরে পৌঁছাবো। সেই দাওয়াত কি পৌঁছাতে রাজি আছি? সংগ্রামী ভাইরা, এই জন্য আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের আহ্বান করব বাংলাদেশ জামাত ইসলামের ছায়াতলে আসার জন্য, এবং আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সুন্দর একটি বাংলাদেশ গড়ব, আধুনিক বাংলাদেশ গড়ব, বিজ্ঞান ও প্রযুক্তি ভিত্তিক বাংলাদেশ গড়ব, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ব। সেই বাংলাদেশ গড়ার জন্য সৎ এবং যোগ্য লোকের প্রয়োজন। সেই সৎ এবং যোগ্য লোকের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট 2 আসন থেকে জননেতা অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে সম্ভাব্য প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে। তাই আসুন, এখন থেকে আমরা প্রত্যেক মানুষের কর্ণকুহরে ইসলামের দাওয়াত পৌঁছাবো, অধ্যাপক আব্দুল হান্নানের বাণী এবং কথাগুলা মানুষের কাছে পৌঁছাবো এবং আগামী নির্বাচনে উনাকে ভোট দিয়ে মহান জাতীয় সংসদে আমরা পাঠাবো, পারবো তো ইনশাআল্লাহ? সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।